আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা ট্রাভেল ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখানোর চেষ্টা করব চট্টগ্রামের কিছু দর্শনীয় স্থান। তো আমি চট্টগ্রাম আসছি ঢাকা থেকে সুবর্ণা এক্সপ্রেস ট্রেনে। ভিডিওটা উপরে আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরে আমি গিয়েছিলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে এবং পরে পার্কি বিচ। আমি ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কগুলো দিয়ে রেখেছি, চাইলে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি এখন চলে আসছি চট্টগ্রামের প্রবর্তক মোড়ে। চট্টগ্রাম নগরীর প্রবর্তন মোড়ে তৈরি করা হয়েছে প্রায় 18 ফুট উচ্চতার একটি রূপালী গিটার। প্রয়াত কিংবদন্তি সঙ্গীতশিল্পী আইয়ুব বাচ্চুর রূপালী গিটারের আদলে নির্মিত করা হয়েছে এই স্মরণীয় ভাস্কর্যটি, যা গত 18 সেপ্টেম্বর 2019-এ উদ্বোধন করেন মেয়র আজম নাসির উদ্দিন। স্টিল দিয়ে তৈরি গিটারটিতে 6টি তার বিশিষ্ট পশ্চিম মুখ করে বসানো এই গিটারের চারপাশে স্থাপন করা হয়েছে নান্দনিক রঙিন ফোয়ারা, সন্ধ্যার পরে যা বর্ণিল হয়ে ওঠে। প্রকল্পটি বাস্তবায়নে আর্থিক সহযোগিতা করেছে কেডিএস গ্রুপ। 2018 সালের 18ই অক্টোবর মৃত্যুবরণ করেন কিংবদন্তি শিল্পী আইয়ুব বাচ্চু। আমি এখন চলে আসছি মিনি বাংলাদেশ খ্যাত স্বাধীনতা কমপ্লেক্সে। যারা সমগ্র বাংলাদেশ দেখার ইচ্ছা কিন্তু সময়ের কারণে দেখা হয়ে ওঠে না, তাদের জন্য স্বল্প সময়ের মধ্যে বাংলাদেশের বেশ কিছু ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান একই জায়গায় হুবহু একইভাবে তৈরি করে রাখা হয়েছে এই মিনি বাংলাদেশ নামক স্বাধীনতা কমপ্লেক্সে। চট্টগ্রাম শহর থেকে অটো, সিএনজি অথবা কালুরঘাট নামে বাসে করে চলে আসতে পারেন এখানে। 150 টাকার টিকিট নিয়ে ঘুরে দেখতে পারেন সংসদ ভবন, কার্জন হল, আহসান মঞ্জিল, লালবাগ কেল্লা, আরও অনেক কিছু। তার চেয়ে বড় কথা, পুরো মিনি বাংলাদেশটাকে এবং পুরো চট্টগ্রাম সিটিকে দেখার জন্য তৈরি করে রাখা হয়েছে 250 ফিট উঁচু একটি ঘূর্ণায়মান ওয়াচ টাওয়ার। 250 ফিট উচ্চতা এই ঘূর্ণায়মান ওয়াচ টাওয়ারের উপরে রয়েছে একটি রেস্টুরেন্ট। এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য 70 টাকা দিয়ে টিকিট নিতে হবে জনপ্রতি।
1971 সালের 20শে মে ভোর 4টা থেকে সকাল 9টা অবধি 156 জন নিরীহ মানুষকে অমানুষিকভাবে গুলি করে হত্যা করা হয় এই জায়গাটায়। সেই সকল শহীদদের স্মরণে তৈরি করা হয় এই স্মৃতিসৌধটি। 2010 সালের 18ই নভেম্বর সংসদ সদস্য মরহুম আখতারুজ্জামান চৌধুরী বাবু আনুষ্ঠানিকভাবে এই স্মৃতিসৌধটি উদ্বোধন করেন। 156 জন শহীদদের স্মরণে এখানে 156টি পিলার স্থাপন করা হয়। 1971 সালের স্মরণে 71 ফুট উঁচু করা হয় এই সৌধটি, যার মধ্যে রয়েছে কালো মার্বেল খচিত 8টি পিলার। 50 শতক সরকারি খাস জমির উপর তৈরি করা হয় এই সৌধটি। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার সিওএফএল সড়কের সেন্টারের ঠিক আগে এই সৌধটি। চট্টগ্রাম থেকে প্রায় 20 মিনিটের দূরত্ব এই নতুন ব্রিজ, যার প্রাতিষ্ঠানিক নাম হচ্ছে শাহ আমানত সেতু বা কর্ণফুলী সেতু। এই সেতুর নির্মাণ কাজ শুরু হয় 2007 সালে এবং শেষ হয় 2011 সালে। এই সেতুটি চালু হওয়ার পর কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ের শিল্প এলাকার একটা শিল্প বিকাশ শুরু হয়। শুধু শিল্পই নয়, বান্দরবান, কক্সবাজার পর্যটন শহরের একটা নতুন দিগন্তের সূচনা হয়। আমি এখন আছি বন্দরনগরী চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড়ে। এটা উঁচু কোনো পাহাড় না, নগরীর মমিন রোডে স্থাপিত নান্দনিক এই স্থাপনাটির নামই চেরাগী পাহাড়। জনশ্রুতি আছে চেরাগী পাহাড়ের সাথে জড়িয়ে আছে এই শহরের নামকরণের ইতিহাস। কালের সাক্ষী এই স্থানটি ধরে রাখতে 90-এর দশকে এখানে নির্মিত হয় এই নতুন স্থাপনাটি। সড়কের মাঝখানে কয়েক ফুট উঁচুতে গোলাকার স্থানটির উপরের দিকটা গম্বুজ আকৃতির, চারপাশে করা হয়েছে সুন্দর বাগান। এই চিটাগাংয়ে ট্রেডিশনাল একটা খাবার আছে, যা হচ্ছে মেজবানি খাবার, যাকে চিটাগাংয়ের আঞ্চলিক ভাষায় মেজবান বলা হয়ে থাকে। এই ধরনের মেজবান খাবার আবার বড় আকারে হয় এখানে। এখানে মেজবান হয় ইনভাইটেশনের মাধ্যমে। এই ইনভাইটেশন কখনো নাকি মুখে দেওয়া হয় না, পাড়া জুড়ে মাইকিং করে নাকি দেওয়া হয়। মাইকের আওয়াজ যে যে শুনবে সে সে এই ইনভাইটেশনে আসবে। সেই মেজবানে প্রায় 5 থেকে 50 হাজারের মতো মানুষ হয়ে থাকে। সেটার আয়োজন রান্নাবান্নার একটা বিশাল আয়োজনের ব্যবস্থা করা হয়। তো এটা তো সবসময় অ্যাভেলেবল না, কিন্তু আপনার যদি এই ধরনের খাবার খেতে ইচ্ছা হয়, সেই ধরনের খাবারের জন্য এখন অনেক রেস্টুরেন্ট চালু হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য একটা রেস্টুরেন্ট হচ্ছে এই mezzan haile ayun, যার মানে হচ্ছে যদি মেজবান খেতে চান তাহলে আসুন। তো এখানে বিভিন্ন মেনু রয়েছে, যদি একা হয়ে থাকেন তাহলে সিঙ্গেল প্যাকেজও রয়েছে এখানে।
আমি এখন আছি চিটাগাং বোট ক্লাবে। এই বোট ক্লাবটি চিটাগাং বিমানবন্দরের কাছে 11 নম্বর ঘাটে কর্ণফুলী নদী ঘেঁষে অবস্থিত। এখানে বিকেলটা উপভোগ করার জন্য ভালো একটা জায়গা হতে পারে। এই বোট ক্লাবে বাচ্চাদের জন্য রয়েছে বিশাল প্লেগ্রাউন্ড এবং খেলার বেশ কিছু রাইড। বোট ক্লাবে ঢুকতে হলে আপনাকে 50 টাকা দিয়ে টিকিট নিতে হবে। বোট ক্লাবে ঢুকতেই আপনার চোখে পড়বে চমৎকার তিনটি নৌকা। ক্লাবটির পাশ দিয়ে বয়ে গেছে কর্ণফুলী নদী। নদীর পাশে আছে বোট স্টেশন, যেখানে আছে ওয়েস্টার্ন ক্রুজ নামে ট্যুরিস্ট বোট। চাইলে ভ্রমণকারীরা কর্ণফুলী নদীসহ বঙ্গোপসাগরের উপকূল এলাকায় নৌভ্রমণ করতে পারেন। বোট ক্লাবে রয়েছে আন্তর্জাতিক মানের আবাসন ব্যবস্থা, যেখানে দেশি বিদেশি পর্যটক, জাহাজের ক্রু ইত্যাদি অনেকেই এখানে নিরাপদে অবস্থান করেন। বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে এই বোট ক্লাবটি পরিচালিত হয় বলে এখানকার নিরাপত্তা ব্যবস্থা খুবই উন্নত মানের। এখানে রয়েছে একটি অডিটোরিয়াম, যেখানে বিভিন্ন অনুষ্ঠানের সুব্যবস্থা রয়েছে। রয়েছে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা। শহরের কোলাহল ছেড়ে মুক্ত বাতাস নিতে চট্টগ্রামবাসীদের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা নেভাল। জাহাজ, নৌকা, কর্ণফুলী নদীর মোহনা আপনাকে মুগ্ধ করবে। পরন্ত বিকেলে অপরূপ কর্ণফুলীর নদীর সৌন্দর্য দেখতে এই জায়গাটায় হাজারো মানুষের আগমন ঘটে প্রতিদিন। চট্টগ্রাম শহর থেকে অটো বা সিএনজিতে করে চলে আসতে পারেন পতেঙ্গার নেভালে। নেভাল আসলে পড়েছে এয়ারপোর্ট রোডে। এর আশেপাশে রয়েছে প্রজাপতি পার্ক, বোট ক্লাব এবং patenga sea beach. রাস্তার পাশে এই চেয়ারগুলোতে বসে নদীর সৌন্দর্যটা উপভোগ করতে পারেন একেবারে নিজের মতো। নেভালকে ঘিরে গড়ে উঠেছে বাহারি খাবারের রেস্টুরেন্ট এবং দোকানপাট। তবে এই নেভালের সবচেয়ে জনপ্রিয় খাবার হচ্ছে কাঁকড়া ফ্রাই এবং পেঁয়াজু ভাজা, যেটা প্রায় কম বেশি সবাই খেয়ে থাকে। চট্টগ্রামে আসলে অবশ্যই ঘুরে যেতে পারেন এই পতেঙ্গা নেভালে। আমি এখন আছি চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় পর্যটন এলাকা চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল। দিনে দিনে পতেঙ্গা সমুদ্র সৈকতের জনপ্রিয়তা এখন প্রচুর। চট্টগ্রাম শহরের 0 পয়েন্ট থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে বাস, সিএনজি অ্যাভেলেবল পেয়ে যাবেন পতেঙ্গা সি বিচে আসার জন্য। শুক্রবার এবং ছুটির দিনগুলোতে পর্যটকদের সংখ্যা দ্বিগুণে রূপান্তরিত হয়। পতেঙ্গা সি বিচে এখন আউটার রিং রোডের জন্য সমুদ্র সৈকতের ব্যাপক পরিবর্তন হয়েছে।
Patenga sea বিচকে ঘিরে পাশেই এখন তৈরি হয়েছে একটি বার্মিস মার্কেট। Patenga sea বিচে গভীর রাত পর্যন্ত মানুষের আনাগোনা ভরপুর থাকে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো এখন আমি চলে যাচ্ছি ঢাকায়। আমি যাচ্ছি বিমান এয়ারলাইন্সের 737-800 বিমানে পতেঙ্গা থেকে ঢাকায়। বিমান ভ্রমণের সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, দেখে আসতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।